আলোচনা করছি নীলফামারী জেলা সম্পর্কে। নীলফামারী জেলা বাংলাদেশের উত্তরে অবস্থিত এবং একটি সীমান্তবর্তী জেলা। নীলফামারী জেলা রংপুর বিভাগের অন্তর্ভুক্ত। নীলফামারী জেলার পূর্বে রয়েছে লালমনিরহাট জেলা, উত্তরে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ, পশ্চিমে রয়েছে পঞ্চগড় এবং দিনাজপুর জেলা, দক্ষিণে রয়েছে রংপুর এবং দিনাজপুর জেলা। নীলফামারী জেলা রংপুর জেলার অধীনে 1875 সালে মহকুমা হিসাবে গঠিত হয় এবং 1984 সালে নীলফামারী জেলা জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়। কিভাবে নীলফামারী জেলার নামকরণ করা হয়েছে? ধারণা করা হয়, আজ থেকে 200 বছর পূর্বে ইংরেজরা নীলফামারীতে এসে নীল খামার স্থাপন করে। সেখানের মাটি উর্বর হওয়ায় সেখানে প্রচুর নীল উৎপাদন হতো। তারা অনেকগুলো নীলকুঠি স্থাপন করে। সেখান থেকে কৃষকদের মুখে বিবর্তনের মাধ্যমে নীল খামার থেকে নীলফামারী প্রতিষ্ঠিত হয়। নীলফামারী জেলার জনসংখ্যা 19 লক্ষ প্রায়। নীলফামারী জেলার মোট শিক্ষার হার 44.4% এবং নীলফামারী জেলার প্রতি বর্গমিটারে জনসংখ্যা রয়েছে 1186 জন এবং নীলফামারী জেলার জনসংখ্যা বৃদ্ধির হার 1.53%। নীলফামারী জেলার ইউনিয়ন রয়েছে 60টি এবং উপজেলা রয়েছে 6টি, পৌরসভা রয়েছে 4টি এবং সংসদীয় আসন রয়েছে 4টি। নীলফামারী জেলা বাংলাদেশের একটি প্রখ্যাত জেলা। নীলফামারী জেলার বিখ্যাত স্থানগুলোর মধ্যে রয়েছে সৈয়দপুর বিমানবন্দর এবং রেল কারখানা এবং বিভিন্ন দিঘি। নীলফামারী জেলা 1971 সালে মুক্তিযুদ্ধের সময় 6 নং সেক্টরের অধীনে ছিল। নীলফামারী জেলার বিভিন্ন বিখ্যাত ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে অভিনেতা আসাদুজ্জামান নূর এবং কণ্ঠশিল্পীর মধ্যে রয়েছে বেবি নাজনীন এবং ভাওয়াইয়া শিল্পীর মধ্যে রয়েছে রথীন্দ্রনাথ রায় এবং সাবেক প্রধান বিচারপতি মোস্তফা কামালের বাড়িও এই নীলফামারী জেলায়। নীলফামারী জেলার মোট জনসংখ্যা, পুরুষ এবং মহিলাদের অনুপাত পুরুষ 101 অনুপাত মহিলা 100। নীলফামারী জেলা বাংলাদেশের মধ্যে একটি প্রাক্তন রংপুর জেলার অন্তর্গত। এখানে রয়েছে অনেক নান্দনিক এবং সৌন্দর্য। নীলফামারী জেলার সন্দেশও বিখ্যাত, ডুমুরের সন্দেশ এবং নীলফামারী জেলা তিস্তা নদীর তীরে অবস্থিত। সেখানে রয়েছে বিখ্যাত তিস্তা ব্যারেজ এবং পানি প্রকল্প। নীলফামারী জেলা বাংলাদেশের উত্তরে হওয়াতে ঢাকা থেকে যোগাযোগের মাধ্যম রয়েছে সড়ক এবং রেলপথ। নীলফামারী জেলার বিখ্যাত ব্যক্তিদের মাধ্যমে বাংলাদেশ আরো সুন্দর এবং কল্যাণময় হয়েছে। বন্ধুরা, আজ এ পর্যন্ত ধারণা দিলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।